আমি একটা মন্দ মানুষ, জানে আমার দয়ালে। আমি একটা মন্দ মানুষ, জানে আমার দয়ালে। আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে। আমি একটা মন্দ মানুষ, জানে আমার দয়ালে। আমি একটা মন্দ মানুষ, জানে আমার দয়ালে। আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে। আমি তো ছিলাম গো দয়াল ভুলেরই ঘরে, তুমি তো থাকো গো দয়াল প্রেমেরই নগরে। আমি তো ছিলাম গো দয়াল ভুলেরই ঘরে, তুমি তো থাকো গো দয়াল প্রেমেরই নগরে। দয়াল সে কৃপা করে হাত বাড়িয়ে ধরে, দয়াল সে কৃপা করে হাত বাড়িয়ে ধরে, আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে। তোমারই নাম জপি যখন আমারই অন্তরে, তুমি এসে দাঁড়াও যখন হৃদয় মন্দিরে। তোমারই নাম জপি যখন আমারই অন্তরে, তুমি এসে দাঁড়াও তখন হৃদয় মন্দিরে। প্রেমেরই ঢেউ খেলে তখন হৃদয় মাঝারে, প্রেমেরই ঢেউ খেলে তখন হৃদয় মাঝারে। আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে।
তুমি তো দয়ারি সাগর, আছো জগৎ জুড়ে, ভক্তের বুকে বান্দা সগর করে সেই গরে। তুমি তো দয়ারি সাগর, আছো জগৎ জুড়ে, ভক্তের বুকে বান্দা সগর করে সে গরে। যেও না গো আমায় ছেড়ে এপার সে পার দুপারে, যেও না গো আমায় ছেড়ে এপার সে পার দুপারে। আমার ভুলের ক্ষমা করে নিল আপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নিলায় আপন করে। চাওয়া পাওয়া নাই গো আমার তোমারই দরবারে, গোলাম করে রেখো মোরে তোমার চরণ পুরে। চাওয়া পাওয়া নাই গো আমার তোমারই দরবারে, গোলাম করে রেখো মোরে তোমার চরণ পুরে। পাগল আব্দুল সালামের তাই প্রাণ সপিলাম তোমারে, পাগল আব্দুল সালামে তাই প্রাণ সপিলাম তোমারে। আমার ভুলের ক্ষমা করে নীলায়াপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নীলায়াপন করে। আমি একটা মন্দ মানুষ জানে আমার দয়ালে, আমি একটা মন্দ মানুষ জানে আমার দয়ালে। আমার ভুলের ক্ষমা করে নীলায়াপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নীলায়াপন করে দয়াল, আমার ভুলের ক্ষমা করে নীলায়াপন করে।